জাহাঙ্গাম জাহাঞ্জামকে যখন টাইনা আনা হবে সত্তর হাজার শিকল দিয়ে প্রত্যেকটা কড়ার সাথে কড়া বোঝেন তো দুইটাকে জোরে জিঞ্জিনে প্রত্যেকটা কড়াকে সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে তারপরও দুজোখ ছুটবে ছুটা যাবে ফেরেশ তাদের হাতের থেকে আঁকা কেমতের মাঠের দিকে চিৎকার দিতে দিতে আসতে থাকবে যখন চিৎকার দিতে আসতে থাকবে তো জিবরিল আল মতো ফেরেস্তা আল্লাহ ডান দিকে থাকবে তারপর চিৎকার দিয়া মাটিতে বসবে আল্লাহ রসুল বলে জিদ্বির চিৎকার দিয়া মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব্বি আমাকে বাঁচান আমাকে ওই রসুল কেমতের দিন একা একজন রসুল মোহাম্মদুর রসুল্লাহ আর কোন রসুল্লাহ নাফসি নামসি বলবে না আমি সফরার মানুষ যদি বুঝাইতে পারতে পারতাম আপনাদেরকে হায় হায় আমি তো ভাবি আমার ওস্তাদরা যদি আরেকটু দোয়া করত। আল্লাহ যদি আমাকে এতটুকু জাদু দিত যে আমি মানুষের বুক ফাইরা আল্লাহ আল্লাহ রসুল ভিতরে ঢুকায় দিতাম আমার ওস্তাদদের দোয়া আছে অনেক দোয়া করছেন কিন্তু আরেকটু যদি আমার জন্য করতেন আমি যদি কোনো জাদু শিখতাম আমি যদি আমার জাতিকে বুঝাইতে পারতাম আমার জাতি যদি আল্লাহ চিনত আমার জাতি যদি মোহাম্মদুর রসুল্লাহ চিনত চলেন যদি আপনাদের বুঝি আসে যে নবী কবর থেকে উঠবে কাንতে কাንতে রওয়াত আছে তাসলিহ উলামা করবে জিবরিল পর মারবে মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য আর বলবে কুমিয়া আর রহমান আল্লাহর বন্ধু উঠবে আল্লাহর রসুল উঠবে ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল

আপনাদেরকে বোঝাইতে করতেছিল 어 দুহা যেদিন নাযিল হয় এই আয়াত যখন জিবরীল পড়ে সাউফা ইউযিকা রাব্বুকা ফাতার দাও আল্লাহ আপনাকে রাজি করেই ছাড়বে তো জিবরীলকে থামায় বলতেছে জিবরীল থামো তোমাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে কি চাবেন আল্লাহর কাছে বলে ছামো তুমি জিব্রিল থাইমা গেছেন হাত উঠে বলতেছে জিব্রিল তুমি সাক্ষী বি ইজ্জতি হি ও জালালি আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমি কখনো আপনার উপরে রাজি হব না আমার একজন উম্মত যদি জাহান্নামে থাকে আমি আপনার উপরে রাজি হব না ও যা রেজার পাগল মালিক আমি তো মাঝে মাঝে বলি হাজারো শত কারণ আছে মেরাজের আমার সবচেয়ে কারণ একটা এটাও মনে হয় যে মেরাজ কেন হলো শুধু সৃষ্টির ভিতরে একজন যাকে আল্লাহ গঠন নিজ ইচ্ছায় দেন নাই নিজ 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 পছন্দ মতো দেন নাই আল্লাহ রসুলকে গঠন আল্লাহ নিজ পছন্দ মতন দেন নাই আল্লাহ রসুল গঠন দিছেন আল্লাহর রসুলের পছন্দ মতো নাহলে হাসান এই কবিতা কোনদিন পড়তে পারতেন না খলিকটা কামাতা সাহু আপনাকে তো ওরকম বানানো হয়েছে যেরকম আপনি চাইছেন তো আমি মাঝে মাঝে বলি যে আমার মন বলে মেরাজে উঠায় পাশে কেন বসাইলেন আল্লাহ তো দেখে কিন্তু আল্লাহ বলতে চাইতেছে বন্ধু সবাইকে তো ইচ্ছা মতো বানাইলাম যেমন চাইলাম রূপ দিলাম গুণ দিলাম গঠন দিলাম আপনাকে তো গঠন আমার ইচ্ছামতো দিলাম না আপনি যেরকম চাইলেন এরকম দিলাম আসেন বন্ধু পাশে বসেন একটু বাদামতে দেখি আপনি চাইলেন কি আর আমি বানাইলাম এটার জন্য মেয়ারাজ এটার জন্য মেয়ারাজ আরো কারণ আছে মেয়ারাজের আরেকটা মনে হতলো বলি আমার মনে হয় আমি না আমিনার জিন্দিগি পড়লে দেখা যায় আমিনা এক সময় যখন আল্লাহ রসুল হাঁটি হাঁটি পাপা যখন হাঁটতেছিলেন ছিলেন হাঁটতে শুরু করছেন তো কোলে নিয়ে কাঁদতে ছিলেন আব্দুল মুক্তালেব দৌড়ে চলে আসছে জিজ্ঞাসা করছে বেটি কাঁদিস কেন আবু তালেব চলে আসছে বোন কাদিস কেন তো আমি না চোখের পানি বুঝাইতে মুসতেছে আর বলতেছে আবদুল্লাহ নাই কলিজার টুকরা তো হাঁটতে শিখলো আব্দুল্লাহ নাই থাকলে আজকে বেল ছেলেকে আঙ্গুল দৈরা ঘুরাইতে নিয়ে যাইত হাটাইতো ঘুরাইতো মক্কার অলি গলিতে ঘুরাইতে নিয়ে আজ ওকাশ নাই নিয়ে আজ মেলায় নিয়ে আজ আব্দুল্লাহ নাই আফসোস আমার ছেলে তো হাঁটতে শিখতেছে কিন্তু আব্দুল্লাহ নাই আমার মন হয় আমার ভিতরে চিৎকার বলে মেরাজ মনে হয় এই জন্যই আল্লাহ মনে হয় আমেনার কানে কানে বলে দিছিল আমেনা আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে মক্কার অলি গলি মাচান্না এই মেলা সেই মেলা দাদার বাড়ি নানার বাড়ি কোথায় ঘুরাবে আরে ঘুরার সময় আসতে দে আমেনা না আমি নিজে চলে আসবো রব আমার বন্ধুর আঙ্গুল ধরে ঘুরাইতে নিয়ে যাব প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সিদ্ধরাতুল মুনতাহা জান্নাত জাহান্নাম লৌহ কলম আরস কুরসি সব ঘুরানোর পরে আমাকে দেখায়া তোক্তা তোর কোলে পাঠায় আসতে দে ঘুরার সময় কাদিস কেন আমেনা না কেন কাদিস হয় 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 এটা দলিল এই জন্যই বলতেছি এটার জন্যই যখন কয়েক ঘন্টার বাচ্চা কোলে নিয়ে কাআনতেছেন কোলে নিয়ে কাআনতেছেন আব্দুল মুত্তালিব দৌড়াইয়া আসছে বেটি কাদিশ কেন আবু তালেব চলে আসছে চাচারা চলে আসছে বোন কাদিশ কেন বলে আব্দুল্লাহ নাই আল থাকলে খেলনা নিয়ে আসতো খেলনা খেলনা আবু তালেব থেকে روایت খেলনা নিয়ে আসতো সূর্য ডুবে গেছে বিকাল যখন হয়েছে সন্ধ্যা তো বাহিরে চকিতে শোয়ায় দিছে আমার মন বলে চকিতে শোয়ায় দিছে আবু তালেব বলতেছে আবু তালেব বেটা বাতিচা তোকে শোয়াইতে দেরি চার দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নেয় বাদাল কমরু আইয়া চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোর মাথার উপরে চলে আসছে যখন চলে আসছে তো আমি একটা চিৎকার দিছি খসি তু আইয়া আলাই। তোর উপরে পড়া না যায় কিন্তু তোর মাথার উপরে এসে থাইমা গেছে তুই একদিনের বাচ্চা ছিলি তুই হাত পা নাড়াচাড়া করতে ছিলি তুই হাত এমন কর চাঁদ এদিকে লাভ দেয় এমন করো এদিকে লাভ দেয় পাও এমন করো চাঁদ এদিকে লাভ দেয় তোর হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল ডান্স তা আল্লাহ রসুল বলতে ছিল চা চা জানেন চা কী বলতেছিলো বলে বল তা তো জানি না বলে আন্ন কামার আইউ গান নি নি ওয়াই ইউ হাকি মিনাল বুকা চাঁ দ আমাকে সন্দ্ব শুনাইতেছিলো কান্না থেকে বিরত রাখতেছিলো আমি যেন না কাবি আমি কাঁদলে আম্মার কষ্ট হবে আমার ভিতর থেকে চিৎকার বলে আমেনার ওই চোখের পানি যে খেলনা আব্দুল্লাহ নিয়ে আসতো আল্লাহ মনে হয় কানে কানে বলছে আমেনা আব্দুল্লাহ খেলনা আনলে প্লাস্টিকের রানবে আব্দুল্লাহ খেলনা আনলে মাটি রানবে আরে পাথরে রানবে আনলে লোহা আনবে আমলে আর কিসের খেলনা আনবে আরে আসতে দে ডুবতে দে সূর্য আমার হাবিবের জন্য আমি চাট খেলনা বানায় পাঠায় ওই মোহাম্মদ রসুল যার সাথে আল্লাহ রা ছিল আজকে আমরা কোন দিকে তাকাইলে পাই না আমি এক হাদিস থেকে শুরু করছি ওইখান থেকে এই জন্যই আমরা টিকা এরাও যদি না থাকতো আমাদের টিকার কোনো সুযোগ ছিল না কিন্তু মেরে দোস্ত চলে তো যাইতেই হবে কথা শেষ জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না তো যাইতেই হবে থাকার সুযোগ এখানে কারো নাই কারো আই কেউ থাকবে না থাকার একজনেরই সুযোগ ছিল মুহাম্মদুল রসুল্লাহ হ্যাঁ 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 আমার কাছে মজা লাগে আল্লাহ রসুলের শান বয়ান করতে মজা লাগে আপনারাও জলসা করছেন আজকে সম্মেলন ঠিক না আল্লাহ সম্মেলন করছে আর আসেন নিচ্ছে হ্যাঁ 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 আল্লাহ দুই সম্মেলন করছে এক সম্মেলনে আমরা সবাই ছিলাম আল্লাহ বিরাবে কুম কালো বালা এটা এক সম্মেলন আরেক সম্মিলন করছিলেন আল্লাহ ওইখানে আমরা ছিলাম না ওইখানে ছিলেন নবী আর রসুল্লাহ আর কেউ ছিল বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজির শান শানে মোহাম্মদ আমরা তো নবী চিনলাম না আমাদের নবীজির শান কোরআন বলতেছে আল্লাহ নবী রসুলকে বলছে সুম্মা তিকুম রসুল আমার রসুল আসবে এদের উপরে ইমান আনবে একে সাহায্য করবে এর উপরে ইমান আনবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ রসুল তো তিনশো জন এটা আবার কোন রসুল ঠিক না জিজ্ঞেস করিলাম আমার ওস্তাদ বসা আছে রসুল তিনশো জন এটা আবার কোন রসূস তাল্লাহ বলতেছে ওই রসুল যেই রসুলের কলেমের ভিতরে আমি শব্দের রসুল দিছি কোন রসুলের কলেমের ভিতরে আমি শব্দের রসুল দিই নাই

আমাদের রসুলের শাণ ষাঁণ আজকে তো রসুলই চিনি না এই জন্য তো দেখলে মনে হয় না যুবককে দেখলে মনে হয় না আমাদেরকে দেখলে মনে হয় না আমরা মুহাম্মাদি হায় হায় যুবক হায় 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 যে রসুল তোর জন্য কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে আজকে ওই রসুলকে চিনি না আমি যুবকদের বিরুদ্ধে না যুবকদের পায়ে হাত রেখা বলবো আমি তোমাদের ইমুর বিরুদ্ধে না তোমাদের হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে না তোমাদের ভাই ভাইয়ের বিরুদ্ধে না তোমাদের ইন্টারনেটের বিরুদ্ধে না তোমাদের গুগলের বিরুদ্ধে না তোমাদের অ্যান্ড্রয়েড সেটের বিরুদ্ধে না আমি তোমার মেদার বিরুদ্ধে না তোমার বিদ্যার বিরুদ্ধে না আমি তো তোমাকে বলতে চাই পায়ে হাত রেখা তোমার মেদা তোমার বিবেক তোমার বুদ্ধি তোমার শিক্ষা তোমার দীক্ষা তোমার অ্যান্ড্রয়েড সেট তোমার ইমু তোমার ভাইবার তোমার হোয়াটসঅ্যাপ তোমার সব কিছু তুমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামকে চিনার পিছনে ব্যয় করো আর মোহাম্মদুর রসুল্লাহকে মানুষের দিলের ভিতরে বসানের জন্য মানুষের মাঝে ছড়ানোর জন্য ও যুবক তুমি সব কিছু ব্যয় করো কেমতের দিন উঠবে আমি তোমাদেরকে রেওয়ায়ত দেই যুবক ওই দিন কি হবে যেই দিন আবু বকর পেয়ালা ভরা দিবে উমর রদি আল্লাহ হাতে উমর রদি আল্লাহ তালু উঠাই দিবে রসুল্লাহ সাল্লাহ আসলামের হাতে আর আল্লাহ রসুল নাম ধুরা ডাকবে شباب তাল ও যুবকায়ে ঠোঁটে লাগায় পানি পান করাবে আর বলবে شباب ইসরাফ যুবক পান কর লা তাজমন বাদহা আবদা আর কুল দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিন দৃশ্য কিরকম হবে যুবক বলো সুবহানাল্লাহ তোমাদের পায়ে ধুরা বলি আমি তোমাদের বিরুদ্ধে না আস নবীকে সে চিনি নবী शान জানি আল্লাহ আমাদেরকে কোন নবী দিবেন কোন নবী কোন নবী কোন নবী নবেন আল্লাহ আমাদেরকে কি আমাদের পিছে কি আমাদের আগে আমরা জানি না আজকে বিদায় মেরে দোস্ত খান থেকে বাহির হয়ে গেছিলাম কথা শুরু ওইখান থেকে ছিল সবাবা খুসা মশাই আল্লাহ আল্লাহ ওয়ালা রাসুল ওইখান থেকে বাহির হয়ে গেছে আমাদের জীবনটা ছোট থাকার সুযোগ এখানে কারোরই কেউ থাকবে না সবাই চলে যাবে দুনিয়ার হাজারো পরিচয় আপনার কাছে থাকতে পারে আমি জানি এখানে এমনও লোক আছে যার কাছে কয়েকটা পরিচিতির কার্ডও যাবে আছে কয়েক ধরনের পরিচিতির কার্ডও তার যাবে কি একটা তার শিক্ষাগত কার্ড একটা তার ন্যাশনালিটি কার্ড আরেকটা দেখা যাবে দলীয় কাঠ আরেকটা দেখা যাবে পেশাগত কাঠ অনেক থাকতে পারে ঠিক না হাজারো পরিচয় থাকতে পারে তাতে কিছু আসে যায় যায় না না দেখতে হবে আল্লাহ আমাকে চিনে কিনা এটাই হলো বিশ্বাস আল্লাহ আমাকে আল্লাহ আমাকে মালিক আমাকে চিনে কিনা এটা হলো বিষয় আর কোনো বিষয় না কসম খোদার আর কোন বিশ্বাস না দুনিয়ায় কে কি কার কাছে কি এটা কোনো বিশ্বাস নয় আমি দুনিয়া ঘুরা বলতেছি ঘুরা বলতেছি আমার ওস্তাদ সামনে আছে জবান দরাজি করতেছি আমি ঘুরা বলতেছি আল্লাহ বাকে বহুত দেখাইছেন দুনিয়া এই চোখের পানি শুকায় গেছে কানতে কানতে বহুত জায়গায় আমাকে কানতে বাধ্য করছে আমি কাঁদি নাই দু একটা শুনাই দিই আবু আবদুল্লাহ উন্দুরসিকে কেনা চিন আমরা ওস্তাদদের মুখ থেকে শুনতাম আবু আবদুল্লাহ উন্দুরসি জি হুজুর আমাদেরকে বহু শুনাইতে আমার জীবনে সব ছিল আবু আবদুল্লাহ গ্রামে কখনো যাব। আল্লাহ দুই হাজার আটে আমাকে নিয়ে গেছেন গ্রামে পা দেওয়ার পরে চোখের পানি ধরে রাখতে পারি না একজন মুসলমানও নাই কোথায় আবু আবদুল্লাহ উন্দুলসি কোথায় খানকা কোথায় মাদ্রাসা কোথায় কি কোনো একটা ইটের চিহ্নও নাই একজন মুসলমানও নাই ওইখান থেকে যখন আল্লামা নাসির উদ্দিন আলবানির গ্রামে গেছি যে চোখের পানি আলসির উদ্দিন আলবানির কবর হলো আম্মানে জর্ডানের রাজধানী আম্মান আমি যখন গেছি তখন জেয়ারত করছি ওনার কবর যখন আমি আলবানিয়া যাই ওনার গ্রামে যখন পৌঁছি চোখের পানি ধরে রাখতে পারি না হায় মুসলমান নাই আলবানি যার হাদিস পুরো আরব ভূখণ্ড যে হাদিসকে সহি বললে আরবরা বলে সাহাউল আলবানি খালাস আলবানি সহি বলছে শেষ ওই আলবানি যার গ্রামে মুসলমান নাই আমাকে একজন বলতেছিল মুফতি সাহেব ও আমাকে একজন বলতেছিল মুফতি সাহেব এই গ্রামে একসাথে পাঁচ লক্ষ লোক খ্রিস্টান আছে লক্ষ হাই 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 আমার বুকের ব্যথা আপনাদের আমি বোঝাইতে পারতেছিলাম আমি যখন কর্ডোবা গেছি যখন আমি ওই কসরে হামরায় গেছি হামরা সামনে যেখানে আটশো বছর মুসলমান শাসকরা ছিল মুসলমান বাদশা ছিল আমি যখন কসরে হামরা ঢুকতে গেছি তো বলছে তোমার এন্ট্রি জায়েজ নাই তোমাকে এন্ট্রি দেওয়া যাবে না কেন ইয়ার মুসলিম তুমি মুসলমান তুমি মুসলমান হয়ে এখানে ঢুকতে পারবে না ও আমার বুককে আমি বুঝাইতে পারি না আটশো বছর মুসলমান শাসকরা যেই প্রাসাদে বাস করছে আজ ওই প্রাসাদে আমাকে ঢুকতে দেওয়া হয় না দুঃখ কাকে বলবো কডোবার ওই মসজিদ এক হাজার একটা পিলার জুতা পায়ে দিয়ে আমাকে ঢুকতে বাধ্য করছে পুলিশ দুইজন আমার সাত দুই পাশে ছিল পশ্চিম দিকে মুখ করতে গেলে বলতো না নো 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 পশ্চিম দিকে মুখ করা যাবে না দূরের কথা আমার ধরা আমি আপনাদেরকে ব্যাথা বুঝাই দিছি ইমাম কর্তবীর যে গ্রামে যখন গেছি হায় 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 নব্বর দশকে যখন আমি বোখারা গেছি বুখারার মুফতি আজম আমার এইখানে গোরা বলছে বুখারি পড়াও তাই না পঁচাশি বছর এই মসজিদে আজান হয় না পঁচাশি বছর মজমার কাছে আমি বলতে পারবো না আমি যে দৃশ্য দেখছি ইমাম বুখারির এখনো দরজগা রাখা আছে জাদুঘর হিসাবে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে এখনো কালি ডাব্বা রাখা আছে যেটার ভিতরে কালী বইরা লেখতেন এখনো ওই চবুতরা বানানো রাখা আছে ওই চমন ওই বাগান যে গোলাপের পাপড়ি একটা হাতের সমান যে গোলাপের প্রশংসা করতে যায় শেখ সাদির রহমতুল্লাহ আলহ প্রশংসা করতে বাধ্য হয়েছেন ওই গোলাপ আমি চোখে দেখে ওই বাগানের দিনের দুপুরে সূর্যের আলোতে জিনা বৈধ ছিল ইমাম বোখার হারায় আছে ও মেরে দোস্ত দুনিয়ায় কে কি আছেন এটা আমার বিষয় না সেরা চলে যেতে হবে দুনিয়া বিষয় হলো আল্লাহ আমাকে মালিক আমাকে চিনে কিনা রসুল আমাকে চিনে কিনা আল্লাহ রসুল আমাকে চিনে কিনা আল্লাহ আমাকে চিনে কিনা শুরুতেই বলছি গরিব আপনি তাতে কিছু আসে যায় না দুনিয়া কিচ্ছু নাই তাতে কিছু আসে যায় না বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি ছয় বার ছয় বার আমি তুপিয়া গেছি ছয় বারই আমার চোখ ফাইটা পানি বাহির হয়েছে আমি নিজেকে ধরা রাখতে পারি রে সাথীরা বলছে মুফতি এরম কাঁদেন কেন বলে তুমি জানবে না আমার দিলের ভিতরে কি বইতেছে কি বন্যা আর বইতেছে তুমি জানবে না আমার দিল চিৎকার দিতে চাইতেছে বেলাল তুমি কোথায় আমি তোমার দেশের মানুষগুলো কত এখনো পছন্দ হয় না যদিও ইউথুপি অনেক উন্নত আদিস আবাবা ইউরোপকে পিছিয়ে রেখা দিছে রাজধানী আমি ছয় বার গেছি বিদায় আমি বলতেছি আদিস আবাবা রাজধানী আজকে মানুষগুলা পছন্দ হয় না কিন্তু বেলাল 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 আল্লাহকে চিনছিল আল্লাহ রসুলকে চেনছিল আল্লাহর গোলাম ছিল রসুলের গোলাম ছিল আমি তো কখনো কখনো বলি বেলাল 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 নবীকে পদধ্বনি শুধু শুধু চাইতেছেন মালিক সবাইকে তো ফাঁকি দিলেন চান্নাতে ঘর থেকে গাললেন ওই ঘরালাও জানেন আপনি কোথায় আবু বকর ওমর ওসমানও জানেন আপনি কোথায় আলীও না আপনি কোথায় সবাইকে ফাঁকি দিলেন আমি কালো হইতে পারি বটে আমি অনারব হইতে পারি বটে আমি তুতলা হইতে পারি বটে আমি কীর্তাস হইতে পারি বটে

সে নিজ কবর থেকে উঠবেন আল্লাহ রসুল বলছেন আনা আখরোজ আমি উঠব আন আমি আবা বকরিন আনি সাজি ওমর আমার ডান দিক থেকে আবু বকর আমার বাম দিক থেকে ওমর উঠবে বেলাল তাহতা কাদমি বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়ে উঠবে শুধু উঠবে না আখরোজ ওয়াই আজিক উঠে আসাম সবাই হফাতান ওরাতান আমার ওস্তাদও আমিও অলি গৌস কুতুব